এই গাছটা কিনে হয়েছে আমার মার জন্য, আমার মা খুব পছন্দ করে। চিউ চিউ। দেখেন ঘরের ভিতরে একটা চড়ুই পাখি, কতদিন আগে বৃষ্টি হয়েছিল, ওই তুফানে এটা পড়ছে। এই যে দেখেন আমার বোন এটা নিয়ে আসছে, এই যে দেখেন এখন খাবে, ক্ষুধা লাগছে, চেউ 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 করতেছে। চেউ। একটু বড় হইলে ছেড়ে দিব, কারণ এখন ভালো করে উঠতে পারে না। চেউ। দেখেন খাওয়াচ্ছে আমার বোন, ভাত খায়। দেখেন দেখেন ভাত দিবে, দেখেন ঘুমাইতেছে। এটা উঠাইছে, উঠে গেছে। ঘুমাও ঘুমাও। ঘুমাইছিল, এটা উঠাইছি, উঠে গেছে। দেখাইতাম কি সুন্দর করে ঘুমায়, একদম মাথাটা নিচা কইরা, তারপর কি সুন্দর ঘুমায়, দেখলে মায়া লাগে। চিউ চিউ।
এই কথাগুলো বলার জন্য আমি এতদিন ধরে সাহস পাচ্ছিলাম, আজকে মনে হলো যে
খাবি আয়ান? এই যে আমরাও খাচ্ছি।
প্লিজ কথাগুলো বলে মনটাকে একটু হালকা করে।
এই যে কফি, এখন কফি খাবো। আজিন মাই গড, মাশাআল্লাহ, দেখেন বৃষ্টি হবে, কি অন্ধকার হয়ে গেছে আকাশটা।
কি অন্ধকার পাতা।
যে মোবাইল বাজবো তো খালামণি, দেখেন কি অন্ধকার।
সরি, একটু একটু বাতাস ছাড়তেছে মনে হচ্ছে।
হ্যাঁ, একটু একটু বাতাস, আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, কুল কুল। কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাইয়েন। তো হ্যালো গাইস, বৃষ্টি হচ্ছে।
আমি তো বৃষ্টিতে ভিজতাছি।
কোথায় বৃষ্টি বৃষ্টি
এই যে এখানে।
পানি অল্প একটু আসতেছে। এই যে বৃষ্টি হচ্ছে, স্কুলে কেউ নাই, পরীক্ষা হইতাছে তো এই জন্য এখন ছুটি হয়ে গেছে।
এখানে দেখো, এখানে সব
এখানে দেখো, এখানে দেখো, রাস্তা পানি হবে না, রাস্তা উঁচা আছে, বুঝছো? বৃষ্টি পড়ছে, বৃষ্টি আর কমে নাই।
শান্তি লাগতেছে, শান্তি লাগছে।
আরে
কার কার এলাকায়
তুমি যা ভাত খাও আয়ান, ভাত খাও।
হ্যাঁ, কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে।
এই যে অনেক বৃষ্টি পড়তেছে। এই চিকনা ভাত খাইতেছে সবাই, দেখেন। মজা। একটা গান বলো তো। শেষ হাত
শেষ এত সাথে
ওই কি রে, ওই কি রে, ওইটা
তো ছাড়তে। কি রে কি রে।
মধু মধু। আমি কম করি, আমি বলি ওই কি রে, ওই কি রে, ওই কি রে, ওই কি রে, মধু মধু মধু, রসমালাই রসমালাই, মর রসমালাই, আগুন আগুন আগুন, পানি পানি পানি।
আজকে এই গাছটা কিনছি মার জন্য। আমার মার এই গাছটা খুব প্রিয়। এর আগে এটা কিনছিলাম, মরে গেছে, এই জন্য আবার একটা কিনছি। গাছটা কলিদা ভরা, এখন শুধু ফুল ফোটার অপেক্ষায় আছে। এই যে গাছটা কিন্তু অনেক সুন্দর, পাতাগুলা বড় বড়, কলি দিয়া ভরা। এই যে কলি, তারপরে এই যে কলি, এখন ফুল ফোটার অপেক্ষায় আছে।
এই পাতা দিলি আমি
আর এই যে এখানে দেখেন এই গাছটা মরে গেছে। আর এই দেখেন চিকনা কি করতেছে। এই গাছটা কিনে হচ্ছে আমার মার জন্য, আমার মা খুব পছন্দ করে এই জন্য।
আমি বৃষ্টিতে বৃষ্টাছি অনেক।
হ্যালো গাইস, আমরা কফি আনতে গেছি, বলো। এই যে কফি আনতে গেছি। বৃষ্টি হচ্ছে বাইরে, বলো। কারেন্ট নাই, 2 ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ।
এখান দিয়ে আমার ছাতাটা নষ্ট হয়েছে।